লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন আজানের সাথে সাথে সালাত আদায় করা যাবে কি? আমরা অনেকেই এটা ভুল বুঝি। আমরা মনে করি আজান সালাতের সাথে সম্পৃক্ত। বিষয়টা এমন নয়। আজান শুধুমাত্র দেওয়া হয় সময় হয়েছে এটাকে বোঝানোর জন্য। আজান দেওয়া হয় সময় হয়েছে সালাতের, এটাকে বোঝানোর জন্য। আজানের সাথে সলাতের পড়ার অন্য কোনো সম্পর্ক নেই। সলাতের সম্পর্ক হচ্ছে সময়ের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সলাতকে নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। তো যখনই সময় হয়ে যাবে, যখনই সময় হয়ে যাবে, আজান দেওয়া হোক বা না হোক, সলাত আদায় করা যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় সময় হয়ে যাওয়ার পরেও অনেকক্ষণ পরে আজান দেয়, তাহলে কি আজান না দেওয়া পর্যন্ত সলাত পড়া যাবে না? বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে সলাত সময়ের সাথে সম্পৃক্ত। আজানের আগেও পড়া যাবে যদি সময় হয়ে যায়, আর আজানের সাথে সাথে বলেন সেটাও পড়া যাবে, কারণ যদি সময় হয়। এবার আমরা জানি যদি সময় হওয়ার আগে আজান দিয়ে দেয় তাহলে কি নামাজ পড়া যাবে? না, যাবে না, কারণ সময়ের আগে আজান দিয়ে দিছে। অতএব মূল কথা হচ্ছে সময় হয়ে গেলেই নামাজ পড়া যাবে। নামাজের সম্পর্ক সময়ের সাথে, আর আজানটা দেওয়া হয় সময় হয়েছে এটা বোঝানোর জন্য। আশা করি উত্তরটি পেয়েছেন। আসসালামু আলাইকুম।